এই সর মাইরা কিন্তু তোকে নাকের বারান্দা ফুটা করে দেবো। ও তারা দেখবে কোয়ানে গেছিলা?
আমি কি ছিলাম ফল্টিং মোড়ে।
হ্যাঁ, ওই ফোল্ডিং মোড়ে কাকো পাইতে গেছিলা?
আরে ওই যে,
হ্যাঁ, কোন যে?
আরে বিপুল।
হ্যাঁ, কি কইলা? হেই বেটা কাদো বাড়ির বিপুল এই ফোল্ডিং মোড় দিয়ে গেছে গা তুমি এই বিপুল কো বাইতে? এই বেটার বেটা, এই পাজি বেটা, এই বেটা বেটা ভালো না, আর এগো বাইতে গেছো তুমি?
আরে হ্যাঁ, আমারে কইলো ও বৌদি চলো না আমাকে বলতে।
কি কইছে তোমারে এই হালার বেটা হালা তোমার কি কইছে?
আমারে কইলো বৌদি।
ও বৌদি কইছে? হালার বেটা আমার কাকা কইরা ডাকে আর তোমার বৌদি কইছে। এই বাড়ির দিকে চলে আইলাম, কিন্তু এই বাড়ির দিকে আইসা দেখতাছি হেই দরজার মধ্যে তালা মাইরা দিয়া এই কনে গেছে গা? এই ব্রাহ্মণীরা কনে গেছে না কনে? হ্যাঁ, এই বড় বড় তালা মাইরা দিয়ে কনে গেছে রে? বারবার কইরা কইলাম এই বাড়িতে থাকবার, আর আমিও চলে গেছি, হেও চলে গেছে গা, কনে গেছে গা? তারে বারবার করে কইলাম এই ফল্টিং মোড় আছে না, ফল্টিং মোড়, এই ফোল্ডিং মোড়ে ওই যে কি যেন কয়, কি যেন কয়, কি যেন কয়, হ্যাঁ মনে পড়ছে, মনে পড়ছে, ওই রতন সরকারের বাড়িতে নাকি কীর্তন হইতেছে। হ্যাঁ, এই রতন সরকারের বাড়িতে কীর্তন শুনবার যাবো। আর এই ব্রাহ্মণীর বাড়ি আইসা দেখতেছি এটা কোয়ানে গেছে গেছে না কোটে? হ্যাঁ, আজকে বাড়ি আসো, মাইরি করে কইতাছি আজকে বাড়ি আসলে হইয়া যাইব, একটা ফাটাফাটি হইয়া যাইব। হ্যাঁ, আজকে বাড়ি আসো, আজকে বেজাসটা খালি ভিতর থেকে একদম উঠতাছে। ব্রাহ্মণী, ব্রাহ্মণী রে, এই কোয়ানে গেছে রে? এত জোরে জোরে ডাকাডাকি করতাছি, কোয়ানে গেছে গা? বারবার কইরা কইলাম এই বাড়ির মধ্যে থাকবা, আর এই তালা বাইরে দিয়ে চলে গেছে গা। আজকা আজকা একটা হইয়া যাব, সত্যি করে কইতাছি, মাইরি করে কইতাছি, এই থাবা বাইটা দাঁতের বাজা বুজা একদম ভাঙ্গে দিমু গা। হ্যাঁ, আজকে বাড়ি এসো, বাড়ি এসো আজকা। ব্রাহ্মণী,
ব্রাহ্মণী রে,
ওরে বাবা রে, এই গোলাটা একদম শুকাইয়া গেল। হ্যাঁ, এত জোরে জোরে চিল্লাইলে একদম জোরে চিল্লান দিলাম না, এই গলাটা একদম শুকাইয়া গেল গা। কনে গেছে গা? এত জোরে জোরে ডাকাডাকি করতেছে, কনে গেছে টাকা কি কনে দে? হ্যাঁ, কনে গেছে গা?
ঘুষি বাইরে একদম দাঁতের পাঁচা পোচা ভাঙ্গা দেবো গা। আজকে বাড়ি আসুক, আজকা ঘুষি বাইরে একদম দাঁতের পাঁচা পোচা ভাঙ্গা দেবো।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আজকে আসুক, একটা হইয়া যাইব। হ্যাঁ, হইয়া যাইব একটা। এই কেরা রে? হ্যাঁ,
হরে কৃষ্ণ
কেরা গুঁতো মারলো রে? ছাগলে গুঁতো মারলো না গরু গুঁতো মারলো? পিছন পাশে আইসা একদম ফাটাস করে বাইরে দিল গা। দেখি তো ভালো করে, ছাগলে গুঁতো মারলো না গরু গুঁতো মারলো? এই কেরা রে? ও বাবা, এই ব্রাহ্মণী এই পিছন পাশে আইসা এমন গুঁতো মাইরে দিলা, এখন এই গোবরের ভিড়ে পড়ে যাইতাম গা, এখনই গোবরের ভিড়ে পড়ে যাইতাম গা। কনে গেছিলা কও?
আমি।
হ্যাঁ, তোমারই তো কইতাছি, কনে গেছিলা? তাড়াতাড়ি করে কও কনে গেছিলা?
আমি।
আরে আবার কয় আমি আমি। দিমু নাকি দিমু নাকি? এই কপ নালে এই ঘোষা বাইরে দাঁতের বাজা বোঝা একদম ভাঙে দেবো গা।
এই বাজে কথা কইবে না।
হ্যাঁ, বাজে কথা, বাজে কথা। কনে গেছিলা তাড়াতাড়ি করে কও, কনে গেছিলা? বাড়ির মধ্যে তালা মাইরে দিয়ে কনে গেছিলা?
আমি।
আবার কয় আমি। এই দিব নাকি লাঠিটা দিব নাকি?
এই এই ভালো হবে না কিন্তু।
হ্যাঁ, ভালো হইব না, ভালো হইব না। ক তাড়াতাড়ি করে ক কোয়ানে গেছিলা?
আমি।
আবার কয় আমি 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 আমি, খালি কয় আমি আমি আমি। আরে গেছিলা না কোয়ানে, সেই কথা কইলেই তো হইয়া জায়গা।
আমি।
আবার কয় আমি আমি আমি। ও বাবা, এই তাড়াতাড়ি করে কোয়ানে গেছিলা?
আমি।
আবার কয় আমি আমি আমি। ও বাবা, আমি পাগল হয়ে যাবো।
আমি গেছিলাম।
হ্যাঁ, কোয়ানে গেছিলা? এই কথা কইলেই তো হইয়া যায়।
ওই যে।
হ্যাঁ, কোন যে?
আরে ওই যে।
হ্যাঁ, কোন যে? খালি কয় আমি ওই যে। আরে কো তাড়াতাড়ি করো।
এই সর মাইরা কিন্তু তোকে নাকের বারান্দা ফুটা করে দেবো। ও তারা দেখবে কোয়ানে গেছিলা?
আমি কি ছিলাম ফল্টিং মোড়ে।
হ্যাঁ, ওই ফল্টিং মোড়ে কাকো পাচ্ছে গেছিলা?
আরে ওই যে,
হ্যাঁ কোন যে?
আরে বিপুল।
হ্যাঁ কি কইলা? হেই বেটা কাদো বাড়ির বিপুল এই ফল্টিং মোড় দিয়ে গেছে গেলা তুমি এই বিপুল গো বাড়িতে? এই বেটার বেটা, এই পাজি বেটা, এই বেটা বেটা ভালো না, আর হ্যাঁ বাড়িতে গেছো তুমি?
আরে হ্যাঁ, আমারে কইলো ও বৌদি চলো না আমাকে বলতে।
কি কইছে তোমারে এই হালার বেটা হালা তোমার কি কইছে?
আমারে কইলো বৌদি।
ও বৌদি কইছে? হালার বেটা আমার কাকা কইরা ডাকে আর তোমারে বৌদি কইছে। দেখছেন এই কলি যুগের পোলাবান দেখছেন? হালার বেটা আমার কাকা কইরা ডাকে, আর হেই বেটা আমার সুন্দর বউ দেখা বেটা বৌদি কইছে। বেটা বেটার বেটা তো চোদ্দ গোষ্ঠী বেটা নিকুচি করি বেটা, আমার সুন্দর বউ দেখা, সুন্দর বৈষ্ণবী দেখা এই বেটা তোমারে বৌদি করে রাখছে।
এই
শোনো, এই বিপুল গোবাইটা যাবা না, এই বেটা ভালো না, এই বেটা পাজি বেটা, এই বিপুলের সাথে আমার ফাটাফাটি হইয়া গেছে গা।
হ্যাঁ গো শোনো না,
হ্যাঁ কও,
কইতেছি কতদিন ধইরা ওই ভজন কীর্তন করো না, করো না গো।
কি কইলা? ভজন কীর্তন করুম?
আরে হ্যাঁ
এই এই পূজা পাঠ করতে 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 একদম গলাটা আমার বৈশা গেছে গা। আর এই গান বাজনা, গলা বৈশা গেলে কি আর গান বাজনা হয় কও?
গাও না গো, শুনিনি অনেকদিন ধইরা, গাও না।
হ্যাঁ এখন তো নেকা মাইরে কথা কও। আচ্ছা ঠিক আছে, তোমার যে আমি কত ভালোবাসি তাই তোমার কথা আমি ফেলতেও পারি না। আচ্ছা যাই হোক, আচ্ছা কও কোন ভজন কীর্তন শুনবা? হিন্দি শুনবা না বাংলা শুনবা না উর্দু শুনবা?
আরে ওই যে ওইটা।
হ্যাঁ কোনটা?
আরে ওইটা।
আবার কই ওইটা? আরে নাম তো আছে, কোনটা শুনবা? হিন্দি শুনবা না বাংলা শুনবা না উর্দু শুনবা না আদিবাসী শুনবা, কোনটা?
আরে ওই যে লাউয়ের আগা খাইলাম,
হ্যাঁ আগা খাইলা।
ডগা খাইলাম।
কি কইলা? আগাও খাইলা ডগাও খাইলা।
এ বাপের জন্মে আমার এইরকম ভজন কীর্তন আমি শুনি নাই।
আরে হ্যাঁ, লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, তোমার বাপের, তোমার চোদ্দ গোষ্ঠীর মাথা চিবিয়ে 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 খেলাম।
এই যে, আমার চোদ্দ গোষ্ঠীর মাথা চিবিয়ে চিবিয়ে খাইছে। এই ভজন কীর্তন আমি আমার বাবার জন্মেই শুনি নাই আমি। এই শোনো, ভজন কীর্তন কারে কয় আমি তোমারে শুনিতেছি।
হ্যাঁ কম না।
এই ভজন কীর্তন করতে করতে এই নগরের ভিক্ষাটা সাইরা একদম সোজাসুজি সেই কীর্তন বাড়ি চলে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, আগে গাও।
হ্যাঁ, তাহলে শুরু করে দিতেছি ভজন কীর্তন। আর পিছনে পিছনে তুমি কিন্তু ভালো করে নাচবা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, শুরু করে দিলাম তাহলে।
হয় আমার বাবলা গাছে কষ লেগেছে,
হরি বল হরি বল হরি বল, গোসাই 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 গোসাই। হ্যাঁ,
হয় আমার বাবলা গাছে কষ লেগেছে, গুরু ধুয়ে দাও জ্ঞান সাবানে। আরে গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি অন্য কালী হয় তার ধোয়া মুছা যায়, আরে মনের কালি গভীর কালি ধোয়া যে না যায়, গুরু গো ধোয়া যে না যায়। যদি অন্য কালি হয় তার ধোয়া মুছা যায়, আরে মনের কালি গভীর কালি ধোয়া যে না গুরু গো ধোয়া যে না যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি অন্য কালি হয় তার ধোয়া মুছা যায়, মনের কালি গভীর কালি ধোয়া যে না যায়, গুরু ধোয়া যে না যায়। ও বিহনে জীবনে তার,
রাম হরে রাম
বিহনে জীবনে তার কথা কই কই শুনে না, গুরু আমার মনের ময়লা কেন গেল না, গুরু আমার মনের ময়লা কেন গেল না, গুরু আমার মনের ময়লা কেন গেল না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
স্বভাব যায় কি রে ধুলে, স্বভাব যায় কি রে ধুলে, আর ছুচের গন্ধ যায় না কভু আতর মাখাইলে, গুরু গো আতর মাখাইলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্বভাব যায় কি রে ধুলে, স্বভাব যায় কি রে মূলে, ছুচের গন্ধ যায় না কভু আতর মাখাইলে, গুরু গো আতর মাখাইলে। আবার কালো রংটি গোর হয়, আবার কালো রংটি গোর হয় কাঁচা হলুদ মাখাইলে।
হরিবল হরিবল। তাই বাবা আর মায়েরা, এই একবার যদি এই অন্তরে কালি লাইগা যায়, এ যতই সাবান আর সাপ দিয়া ধন, এই কালি কিন্তু আর ওঠে না। তাই এই ভজন কীর্তনে কইতেছে,
ওই গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে, গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে। আমার বাম লাগাচ্ছে কষ লেগেছে, বাম লাগাচ্ছে কষ লেগেছে, ধুয়ে দাও সাবানে, গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে, গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে, গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে, গুরুই আমার মনের ময়লা যাবে কেমনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, কতদিন ধরে না এই ভজন কীর্তন করি না, একদম হাঁপাইয়া গেছি গা। আচ্ছা যাই হোক ব্রাহ্মণী,
হ্যাঁ কও।
ওই বেটার রক্ষী গোবাইতে যাইতে হইব। এই বেটার বোন একটা আছে, এই রক্ষিণী শিব মন্দিরে যায় এই শিব দেবতার পুজো করতে, তাই হেগো বাড়তে যাইতে হইব। এই বেটা যদি আমার সময় আনতে না পায় তাহলে এই এমনিতে বেটা মেজা, এই বেটা এমনিতে ভালো না, এই কথা কথা খালি লাত্তি গুতা পারে। তাই কইতাছি এই সময় আনতে চলে যাই,
হ্যাঁ চলো, আমি যাবো।
তুমিও চাইবা। আর এই যাওয়ার সময় রাস্তায় কইবা না তো, এই বুট ভাজা খামো, চানা ভাজা খামো, চকলেট খামো, ছোলা খামো, হিটা খামো, হুটা খামো, কইলে কিন্তু একদম এই লাঠি দিয়ে একদম বসাইয়ে দেবো গা, কইয়ে দিলাম।
আরে ঠিক আছে।
হ্যাঁ তাইলে চলো যাই, তাড়াতাড়ি করে যাই।
হরে রাম হরে রাম রাম রাম
আচ্ছা ঠিক আছে, এই পথ দিয়ে যাইতে যাইতে নগরের ভিক্ষাটা একদম সাইরা সোজাসুজি চলিয়া যাবো গা এই এই রক্ষী বেটা গো বাড়তে। চলো এই নগরের ভিক্ষাটা সাইরা নেই, এই নগরের ভিক্ষা সাইরা চলে যাবো। যেহেতু আমরা ব্রাহ্মণ তথাপি বৈষ্ণব। হ্যাঁ, এই ভিক্ষা কইরাই তো আমাদের আমাকে এই জীবন ভিক্ষা পূজা পাঠ কইরা এই চলতাছে আর কি। তাই চলো কইতেছি কি, এই নগরের ভিক্ষাটা সাইরা একদম সোজাসুজি চলে যাবো এই রক্ষী বেটা গো বাড়তে। চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ চলো, এই নগরের ভিক্ষাটা সাইরা নেই।
হরে রাম হরে রাম।